আসসালামু আলাইকুম। ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট খবরাখবরগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুরুতেই আমরা পাঁচ আগস্ট প্রকাশিত অফিসিয়াল যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো একটু সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা দেখতে পাচ্ছ শুরুতেই যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সালের B S C honours in textile science and technology T S T প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। দুই নম্বর প্রকাশ করা হয়েছে দু হাজার তেইশ চব্বিশ সালের B S C honours in textile science and technology T S T প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। তিন নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালে B S C honours in computer science and engineering C S E চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের সংশোধিত বিজ্ঞপ্তি। এবং চার নম্বর অর্থাৎ সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে আজকে দু হাজার বাইশ সালের theatre and media studies honours চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার নতুন পুরাতন সিলেবাস পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এই চারটি হলো আজ প্রকাশিত সর্বশেষ আপডেট নোটিশগুলো। এখন আসি অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত যে আপডেট। তোমরা জানো আগামী চব্বিশ তারিখ থেকে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে, রুটিন প্রকাশ হয়েছে। তোমরা কেউ এরকমটা ধারণা করো না যে পরীক্ষার সময় চেঞ্জ হবে, একদম নির্ধারিত সময় পরীক্ষা শুরু হবে। অনার্স দ্বিতীয় বর্ষের ফর্ম পূরণের কার্যক্রম আমরা আশা করছি এই সপ্তাহ থেকে শুরু হবে। তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল আগস্ট মাসের মধ্যেই প্রকাশ হয়ে যাবে এবং অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা চলমান আছে। সংক্ষেপে প্রত্যেকটা ইয়ারের আপডেট তোমাদেরকে দিয়ে দেওয়া হলো। আমরা পরবর্তীতে যে কোনো আপডেট পাওয়া মাত্র খুব দ্রুত আমরা সেটা তোমাদেরকে জানিয়ে দিব। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD-র সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।